বায়ার লেভারকুসেনের যিনি কোচ আছেন উনি আসলে ক্লদিও এচেভেরিকে নিয়ে কি প্ল্যান করতেছেন? উনি কি ক্লদিও এচেভেরিকে পারফর্ম করার কোনো রকম সুযোগ দিচ্ছেন? দেখেন, বায়ার লেভারকুসেন লাস্টের যে দশটা ম্যাচ খেলে, এই দশটা ম্যাচের মধ্যে ক্লদিও এচেভেরি মাত্র চারটা ম্যাচে মাঠে নামার সুযোগ পাইছে। যেখানে একটা ম্যাচ ছিল পিএসবির এগেনিস্টে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ, ওই ম্যাচটাতে ক্লদিও এচেভেরি মাত্র দশ মিনিটের মতো গেম টাইম পাইছে। এরপরের ম্যাচটা ছিল ক্লদিও এচেভেরির পিএসজির এগেনিস্টে, যে ম্যাচটা বায়ার লেভারকুসেন সাত দুই গোলে বিধ্বস্ত হয়েছে। ওই ম্যাচটাতে ক্লদিও এচেভেরি স্টার্টিং লাইন আপে ছিল এবং পঁয়তাল্লিশ মিনিটের মতো সে গেম টাইম পাইছে। এরপরে ম্যাচটা ক্লদিও এচেভেরি ছিল বায়ার্ন মিউনিখের এগেনিস্টে, যে ম্যাচটা বায়ার লেভারকুসেন তিন শূন্য গোলে হেরে যায় এবং ক্লদিও এচেভেরি ওই ম্যাচটাতে গেম টাইম পাইছে ছাপ্পান্ন মিনিট। ক্লদিও এচেভেরির এরপরের ম্যাচটা ছিল হচ্ছে বেনফিকার এগেনিস্টে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ, যে ম্যাচটা বেনফিকার ঘরের মাঠে ছিল। ওই ম্যাচে আপনার বায়ার লেভারকুসেন এক শূন্য গোলে জয় পাইছে এবং ক্লদিও এচেভেরি গেম টাইম পাইছে হয়েছে একষট্টি মিনিট। এই চারটা ম্যাচে ক্লদিও এচেভেরি মাঠে নামার সুযোগ পাইছে। আর বাকি ছয়টা ম্যাচ হচ্ছে বায়ার লেভারকুসেনের একটু তুলনামূলক সহজ প্রতিপক্ষের এগেনিস্টে ছিল, যে ম্যাচগুলোতে বায়ার লেভারকুসেন খুব সহজেই জয় পাইছে। কিন্তু ক্লদিও এচেভেরি এই ছয়টা ম্যাচে একটা ম্যাচও কিন্তু মাঠে নামার সুযোগ পাই নাই। এখন আমার প্রশ্নটা যেই জায়গায়, সেটা হচ্ছে বায়ার লেভারকুসেনের কোচ আসলে কি ক্লদিও এচেভেরিকে বিগ ম্যাচের প্লেয়ার মনে করতেছেন? যদি আসলে বিগ ম্যাচের প্লেয়ার মনে না করবেন, তাহলে তো আপনার বায়ার্ন মিউনিখ বা পিএসজি বা বেনফিকার মতো টিমের এগেনিস্টে ক্লদিও এচেভেরিকে তিনি মাঠে নামাইতেন না। এখন আঠারো বছর বয়সী একজন অ্যাটাকিং মিডফিল্ডারকে আপনি হচ্ছে বিগ ম্যাচের প্লেয়ার মনে করতেছেন, যেখানে আপনার উচিত ছিল যে তাকে একটু তুলনামূলক সহজ প্রতিপক্ষের এগেনিস্টে মাঠে নামানো এবং এই ম্যাচগুলোতে হচ্ছে সে ফ্রিলি খেলতে পারতো, প্রেশার কম থাকতো এবং সে পারফর্ম করতে পারতো, যেটা হচ্ছে তাকে আস্তে আস্তে বিগ ম্যাচের জন্য তৈরি হইতে সাহায্য করতো, তার কনফিডেন্সটা গ্রো হইতো। সেখানে আপনি তাকে এইরকম আপনার তুলনামূলক সহজ প্রতিপক্ষের এগেনিস্টে সুযোগ না দিয়ে আপনি সরাসরি তাকে বিগ অপোনেন্টের এগেনিস্টে মাঠে নামাই দিচ্ছেন, যেখানে হচ্ছে আপনার টিমই পারফর্ম করতে পারতেছে না, সেখানে আশা করতেছেন যে একজন আঠারো বয়সী অ্যাটাকিং মিডফিল্ডার ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দিয়ে আপনাকে জয় এনে দিবে, অসাধারণ পারফর্ম করবে। এই ম্যাচগুলোতে তো আমরা দেখছি যে বায়ার লেভারকুসেন একটু সেফ football খেলতেছে, যতটা গোল কম হজম করা যায় এরকম এই ডিফেন্সিভ football খেলতেছে, যেখানে আমরা ক্লদিও এচেভেরিকে দেখছি যে বেশিরভাগ সময় নিজেদের ডি বক্সের আশেপাশে থেকে ডিফেন্স করতে, খুব কম সময় আমরা দেখছি যে সে হচ্ছে কাউন্টার অ্যাটাকে যাইতেছে, আপনার প্রতিপক্ষের ডি বক্সের আশেপাশে যাওয়ার সুযোগ পাইতেছে। এখন এই ম্যাচগুলোতে যখন আপনার টিমই আসলে পারফর্ম করতে পারতেছে না, সেখানে আপনি আশা করতেছেন যে ক্লদিও এচেভেরি পারফর্ম করবে। এখানে আমার কাছে যেটা মনে হইতেছে সেটা হচ্ছে বায়ার লেভারকুসেনের কোচ আসলে চাচ্ছে না যে ক্লদিও এচেভেরি আপনার বায়ার লেভারকুসেনে থাকুক।
যদি তিনি চাইতেন তাহলে তিনি হচ্ছে প্রপারলি ক্লদিও এচেভেরিকে সুযোগ দিতেন। উনি চাচ্ছেন না বিদায় উনি বিগ টিমের এগেনিস্টে ক্লদিও এচেভেরিকে মাঠে নামাই দিচ্ছেন এবং হচ্ছে ক্লদিও এচেভেরি এবং বায়ার লেভারকুসেন ওইভাবে পারফর্ম করতে পারতেছে না, কিন্তু উনি হচ্ছে ক্লদিও এচেভেরির পারফর্মটা ক্লাব ম্যানেজমেন্টকে দেখাবেন যে আমি তো হচ্ছে ওইভাবে ওকে সুযোগ দিচ্ছি, কিন্তু সে তো আসলে পারফর্মটা করতে পারতেছে না। ক্লদিও এচেভেরিকে যাতে বাদ দিতে সুবিধা হয় এই জন্যই তিনি হচ্ছে বিগ ম্যাচে ক্লদিও এচেভেরিকে মাঠে নামাইতেছেন। এখন ক্লদিও এচেভেরির জন্য যেই সিদ্ধান্তটা নেওয়া উচিত হবে, আমার কাছে মনে হয় যে ক্লদিও এচেভেরি আসলে বায়ার লেভারকুসেনে যদি থাকে তাহলে ক্লদিও এচেভেরির ক্যারিয়ারের জন্য কিন্তু অনেক বিশাল একটা ক্ষতি হয়ে যাবে। এখানে অনেকেই বলতে পারেন যে ভাই ক্লদিও এচেভেরির বয়স হচ্ছে মাত্র আঠারো বছর, এই আঠারো বছর বয়সে আর কি ক্ষতি হবে? কিন্তু আমি যেটা বলবো যে ভাই ও হচ্ছে আরো দুই তিন বছর পর যদি ইউরোপে আসতো কোনো সমস্যা ছিল না, কিন্তু এই যে আঠারো বছর বয়সে ইউরোপে চলে আসছে, এইখানে হচ্ছে যদি সে পারফর্ম করতে না পারে তাহলে হচ্ছে ম্যানচেস্টার সিটিতেও সে ব্যাক যাইতে পারবে না, অন্যদিকে ইউরোপের অন্য কোনো ক্লাবও কিন্তু তাকে নিতার আগ্রহ দেখাবে না, সেক্ষেত্রে তার পারফরমেন্সও কিন্তু ডাউন হবে। ক্লদিও এচেভেরি যে কতটা কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার এটা তো আমরা সবাই জানি। তার উচিত হবে যে সামনে যে উইন্টার ট্রান্সফার উইন্ডো আসতেছে ওইখানে সে বায়ার লেভারকুসেন থেকে অন্য কোনো ক্লাবে লোনে যাওয়া বা হচ্ছে তার আগের ক্লাব রিভার প্লেটে ফিরে যাওয়া। ওইখানে যদি পারফর্ম করতে পারে, ওইখানে পারফর্ম করতে পারলে কিন্তু আবার সে ইউরোপের বড় কোনো ক্লাবে আসতে পারবে। না হলে কিন্তু আমার কাছে মনে হয় যে ক্লদিও এচেভেরির ক্যারিয়ারটা ওই যে আপনার এই লুকা রোমেরোর মতোই হবে। লুকা রোমেরো যেরকম অল্প বয়সে ইউরোপে চলে আসছেন, ইউরোপে আসার পরে কিন্তু ওইভাবে আসলে সুযোগটা পান নাই, পারফর্মও তিনি ওইভাবে করতে পারেন নাই, যার কারণে মাত্র একুশ বছর বয়সে উনি এখন মেক্সিকোর একটা ক্লাবে আছেন। এরকম যদি আসলে ক্লদিও এচেভেরির সাথে হয় এটা কিন্তু খুবই ভাই হতাশ হব। আশা করব যে ক্লদিও এচেভেরি এই যে সামনে উইন্টার ট্রান্সফার উইন্ডোতে ভালো একটা সিদ্ধান্ত নেবেন, বায়ার লেভারকুসেন ছেড়ে অন্য কোনো ক্লাবে যাবেন বা রিভার প্লেটে ফিরে যাবেন, যেটা হচ্ছে ক্লদিও এচেভেরির ক্যারিয়ারের জন্য অনেক ভালো হবে। সো শুভকামনা থাকলো ক্লদিও এচেভেরির জন্য। ধন্যবাদ সবাইকে।